ওরে চুলকানি রে, মানে শীত আইলো আর কি যে শুরু হইলো, আর একটা লাগছে কি যে দিনে চুলকায় যেমন তেমন রাইতে চুলকায়, চুলকানি মানে রাইত হয়েছে আর লাগছে রাহি রাহি পড়ে যাচ্ছে। আমি কইছি এখন আর বসে থেকে লাভ নাই, চাঁপাইনবাবগঞ্জে বেড়াইতে এসেছি, আমি এখনই কিন্তু একবার ডাক্তার দেখাবো। তাহলে পাকাম করে গাড়ি ছেড়ে দিল, হো হো করে লাগলো দৌড়াইতে কি যে আমি চাঁপাইনবাবগঞ্জে কোন ডাক্তার নিয়ে পাওয়া যাচ্ছে। কইছে একটাই ডাক্তার বসছে চাঁপাইনবাবগঞ্জে, রাজশাহী থেকে বিরাট ডাক্তার আছে, একবারে বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে চর্মরোগের উপর। আমি কইছি কোনঠে না তো রোজ মেডিকেলে, তো রোজ মেডিকেল ক্লিনিকে আপনার ফের আলামিনের সাথে দেখা, ইন্টারে আমরা একই কলেজে পড়তাম। দিয়ে পক পক করে কইছে চ, আমি ফের আপনার কাছে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখি তো এদিক ওদিক, হাকে একলাই লিয়ে এলো না, এঠে করে রুগী টুগী আসে। তো দেখছি ওরে বাপরে আটিপুটি, মানে বিরাট ডাক্তার তো ভালো হয়েছে, নাইলে এত মানুষ কোন এনে আসছে। দিয়ে আমার আ জায়গা কু জায়গা খালি চুলকে চলেছে, মানুষজনের সামনে শরম লাগছে। আমি ভক করে লিয়ে চল বন্ধু, আমি হচ্ছে যে আমাকে এখনই ডাক্তার দেখাইতে হবে। ডাক্তারের নাম কি জানেন? ডাক্তার মেহনাজ আলম প্রীতু ম্যাম, মানে ইনি 202 নাম্বার রুমে বসছে দোতলাতে। একবার কি কো হবো, হেভি বড় ডাক্তারনি, মানে আমরা যে চাঁপাইনবাবগঞ্জে ওনাকে পেয়েছি, এটা কিন্তু হারগে লেগে খুব গর্বের বিষয়। যাই হোক, আমার প্রেসার মেসার মাইপে নিলে, মাপার পর কইছে বন্ধু চল তোকে একটু মেশিন টেশিন দেখে আসি, তুই ফের ব্লগার মানুষ, কওয়া যায় না, আকাম কুকাম হয়ে যেতে পারে। তা আপনি মেশিন টেশিন একবারে চাঁপাইনবাবগঞ্জে নাইখো, ওইগুলা মেশিন কিন্তু আমরা সব লিয়েছি। দা আল্ট্রাসাউন্ডের রুম, এই রুম সেই রুম, এদিক ওদিক আমি ফের একটু হিতকা বেড়াই নুকি, আমার বিশ্বাস হয় না, কহা যায় না আপনার আমার রোগ আরো বাড়িয়ে দিবে কি কি, একটু মেশিন টেশিন দেখাইলি। তাহলে ল্যাবের রুম এগুলাতে ওগুলাতে যে হরমোন মেশিন যেটা চাঁপাইনবাবগঞ্জে মাত্র এই যে রোজ ক্লিনিকে আছে, বিভিন্ন মেশিন রক্ত পরীক্ষার এগুলা কিন্তু একবারে এঠি করে আছে।
এটা চাঁপাইনবাবগঞ্জে আর কোথাও নাই?
না, চাঁপাইনবাবগঞ্জে কোথাও নেই।
আর ওটা কি মেশিন, ওটাতে কি হয়?
সিবিসি টেস্ট করা হয়।
আচ্ছা, আচ্ছা।
বাপরে জানে একটু পরিবর্তন আলো কি যে আমি একটা তাহলে ভালো ক্লিনিকে আর ভালো ডাক্তারনিকে দেখাচ্ছি আর ভালো মেশিনে তাহলে আর পরীক্ষা নিরীক্ষা হবে, আমরা জানে একটু পরিবর্তন পাইনু। তো এখন এসে যা বসে গা ডাক্তারনি চলে এসে লাগছে, আমাকে দেখাইতে হবে। ওকে হ্যাঁ, সিরিয়াল পড়ে গেছে, ভাকাম করে ভিতরে যা। আর ডাক্তার ম্যাডামের কথা গেল একটু মনোযোগ দিয়ে শুনবেন, এখান থেকে আপনার উপকার আছে। আর কত সুন্দর করে হাকে পরামর্শ দিচ্ছে, কত ভালো মানুষ, একটু খালি দেখেন আপনারা।
আচ্ছা, আপনার নাম মিলন?
জি।
কি সমস্যা আপনার স্কিনে?
আমার হচ্ছে চুলকায় আর অ্যালার্জি। যেমন কিছুদিন আগে আমি ইলিশ মাছ আর হচ্ছে গলদা চিংড়ি এবং হাঁসের মাংস, গরুর মাংস একসাথে খাওয়ার পরে আমার সারা শরীর মানে এগুলো লাল হয়ে গেছিল। তো পরে হচ্ছে যে মাথা মানে সবই চুলকাচ্ছিল এবং স্কিনে আমার কয়েকটা ব্রণ বের হয়, মানে ব্রণের মতো, দিয়ে কণ্ঠও বসে গেছিল।
আচ্ছা, এটা কি প্রায় প্রায় হয় নাকি?
ওটা প্রায় প্রায় হয়, কিন্তু কণ্ঠটা হঠাৎ।
হঠাৎ করে এটা হচ্ছে। যখন বের হয় তখন কি ওটা আপনার গোল গোল চাকা চাকা এরকম হয়?
না, না, এমনিতে ব্রণের মতো।
ব্রণের মতন ছোট ছোট বের হয়।
জি।
তো এটা থেকে যায় নাকি হচ্ছে যে 2-3 দিন থেকে গেল নাকি সাথে সাথে মিশে গেল, এরকম হয়?
এরকম হয়, আর দু একটা থাকেই পিঠে।
পিঠে থাকে?
জি।
আচ্ছা, আচ্ছা।
ম্যাডাম একবার সুন্দরভাবে পুছপাছ করছে কি যে আমার বাপ মায়ের অ্যালার্জি আছে কিনা, তারপরে রক্তে অ্যালার্জি আছে কিনা, ফুলে যায় কিনা, সব কিছু একবার এটা ওটা পুছপাছ করার পর কিছু কোনো পরীক্ষা নিরীক্ষা করেছে না, সুন্দর একটা পরীক্ষা নিরীক্ষা দিলে যে এই টেস্টটা করার পরে আপনার হচ্ছে যে রক্তে কতটুকু অ্যালার্জির পরিমাণ আছে আপনারা জানতে পারবেন।
আইজিই বলে একটা পরীক্ষা, সেটা কি করা হয়েছে?
না, আমি কোনোদিন কোনো পরীক্ষা করা হয়নি।
আচ্ছা, আচ্ছা।
হঠাৎ এখন বেশি হয়ে যাওয়া, মানে কণ্ঠ, আমি তো ভোকাল নিয়ে কাজ করি, কণ্ঠটা বসে যাওয়ার পর থেকে আমার বেশি টেনশন হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমার কাছে অ্যালার্জি জনিত সমস্যা মনে হচ্ছে এটা।
জি।
তো আপনার ব্লাডে যে অ্যালার্জি পরিমাণটা কেমন আছে এটা দেখাটা দরকার, হ্যাঁ?
জি।
তো এই টেস্টটা আমি দিচ্ছি, আপনি রিপোর্টটা করেন, করে আমাকে রিপোর্ট দেখান, আমি রিপোর্ট দেখে তারপরে বাকি ওষুধ মানে যা লাগে আমি লিখে দিব।
আচ্ছা, ঠিক আছে।
রক্ত পরীক্ষা দিলে, তাহলে এখন রক্ত পরীক্ষা করতে হবে, তারপরে বুঝতে পারবো যে আমার অ্যালার্জির পরিমাণ কতটুকু আছে রক্তে। তার লেগে বাইরে চলে গেলো। যাওয়ার পরে আপু আপনার সুন্দর করে বুঝিয়ে দিলে কোনটা থেকে কি করতে হবে। রিসেপশনে যায়, যায় কালেকশনের ওখানে যায় টাকা পয়সা দিয়ে দিল। দিয়ে দেওয়ার পরে কইছে কি যে এখন রক্ত দিতে হবে। আমি চোখ আমাকে জানতে ডরেছে, আমার রক্ত লাগছে, পাকাম করে নিয়ে নেবে। কালেকশনের ওঠে করে ভাকাম করে রক্ত দিয়ে এখন আপনার ওয়েট করছি কি যে রিপোর্টের লেগে, দিয়ে ডাকছে কি যে রিপোর্ট হয়ে গেছে আপনার দুপুরের পরে, দিয়ে আইসা রিপোর্ট নিয়ে নিনু। এই রোজ ক্লিনিকের স্টাফের ব্যবহার কত ভালো জি, সুন্দর করে ফের আপনার রিপোর্টটা পেল, রিপোর্টটা এখন দেখাবো ম্যাডামকে। ম্যাডাম এখন রিপোর্ট দেখে আমাকে ওষুধ পানি লিখে দিবে, তারপরে কি হয়েছে দেখে আল্লাহ জানে, দোয়া করে।
রিপোর্টে আপনার রক্তে অ্যালার্জি পরিমাণটা একটু বেশি আসছে, হ্যাঁ?
জি।
তো যেহেতু এটা অ্যালার্জি জনিত সমস্যা, কিছু একটু নিয়ম কানুন মানতে হবে, সাথে ওষুধও খেতে হবে। নিয়ম কানুন বলতে যে আপনার অ্যালার্জি জাতীয় যে খাবারগুলো, যেমন হচ্ছে গরুর মাংস, তারপরে চিংড়ি মাছ, ইলিশ মাছ, হ্যাঁ, এই খাবারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর তারপরে আপনি দেখবেন যে সমস্যা হচ্ছে কিনা, সব খাবারে যে সবার অ্যালার্জি আছে তা না, হ্যাঁ?
জি, জি।
তাহলে আপনার গরুর মাংসে তো সমস্যা হচ্ছে, অন্যদের নাও হতে পারে, হ্যাঁ?
নাও।
আপনি একটু দেখবেন যে আমার কোনটাতে কোনটা সমস্যা, সেগুলো একটু অ্যাভয়েড করবেন, হ্যাঁ? আর সাথে একটু ওই যে শীতের প্রোটেকশনটা নেবেন। আপনার হচ্ছে হয়তো একটুতেই ঠান্ডা লাগতে পারে, হ্যাঁ, ঠান্ডা লেগে যেতে পারে। তারপরে হচ্ছে ধুলাবালিতে গেলেন বা ময়লা টয়লাতে গেলে একটু আপনার হচ্ছে যে শ্বাসকষ্ট যেটা বলতেছিলেন, হ্যাঁ, ওরকম সমস্যাগুলো হতে পারে, হ্যাঁ? তো মাস্ক টাস্ক ব্যবহার করবেন, আর অ্যাভয়েড করবেন যে ওই ধুলাবালির জায়গাগুলো একটু অ্যাভয়েড করবেন, তাতে হলে হয়তো হাঁচি কাশি এগুলো একটু হতে পারে বেশি বেশি।
হয়, আমার হাঁচি।
হয় না? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আর কিছু ওষুধ দিচ্ছে, এগুলো খাবেন নিয়ম করে যেভাবে বলে দিব। খুব বেশি ওষুধ লাগছে না, আপনি এটা খাবেন রাতে একটা করে, হ্যাঁ, এক মাস খান।
এক মাস।
হ্যাঁ, এক মাস করে দিচ্ছি। আর এই যে মোনাস ট্যাবলেটটা, এটা রাতে একটা করে খাবেন। এটা টানা আপনি খান, বাদ দেন না। এক মাস পরে আমাকে একটু দেখাতে আসবেন যে আপনি কতটুকু ভালো লাগলো, কি কেমন কি হলো, কমলো কিনা। এটা আমাকে এক মাস পরে ফাইল নিয়ে রিপোর্টগুলো দিয়ে আবার আসবেন।
ওকে ম্যাডাম।
ঠিক আছে, আসবেন এক মাস পরে অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখানো ওষুধ লিখে দিলে, বাইরে আসার পরে আপু ফের সুন্দর করে বুঝিয়ে দিলে, দেখো যে এক মাসের আগেও যদি আপনার সমস্যা হয় তখনই কিন্তু আপনি চলে আসবেন, কোনো অসুবিধা না। ডাক্তারনি ম্যাডামের কথা তো একবার মনে হচ্ছে যে জিভ ভরে দিচ্ছে, কারণ অন্যান্য ডাক্তার কাছে তো হ্যাঁচনাচ হ্যাঁচনাচ করে, আর এত সুন্দর করে কথাবার্তা কইলে লাগছে এখনই আমার রোগ ভালো হয়ে যাবে আর কি। তো যাই হোক, আমার ডাক্তার দেখালো, খুবই ভালো লাগলো, কারণ এটা হলো চাঁপাইনবাবগঞ্জের রোজ ক্লিনিকে যে এরকম বড় ডাক্তার আমি পাবো এটা কল্পনা করিনি। আমরা সাধারণত রাজশাহী, ঢাকা এগুলো তো দৌড়াদৌড়ি করি, কিন্তু আজকে আমি আসলে খুবই ভালো লাগছে যে আমার চাঁপাইনবাবগঞ্জে এত বড় ডাক্তারনি আমি পেয়েছি, তা আবার রোজ ক্লিনিক এটার ব্যবস্থা করেছে। তো আপনারা তো জানেন যে আমার কণ্ঠ টণ্ঠ বসে গেছিলো, তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি ভালো হয়ে গেছি। তো ডাক্তার মেহনাজ আলম প্রীতু ম্যাম কিন্তু জানা তানা ডাক্তার নয়, বারিন্দা মেডিকেল কলেজ যে হাসপাতাল আছে ওইটার কিন্তু একবারে সহকারী অধ্যাপক। উনি কিন্তু আমার চাঁপাইনবাবগঞ্জের রোজ ক্লিনিকে প্রতি শুক্রবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত বসে। তো যারা যারা সিরিয়াল লেখাতে চাইছেন শুক্রবারে দেখাবেন, তারা তারা কিন্তু ওপরে যে নাম্বারটা দেওয়া আছে ডিসক্রিপশনে, ওই নাম্বারে ভাকাম করে কল দিয়ে সিরিয়ালটা লিখে দেন। আর আপনারা কিন্তু যাইতে পারেন, একবার আমার কথা কইবেন তাহলে আপনারা আদর আপ্যায়ন পাবেন। ধন্যবাদ।